আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে খুবই ভালো একটা hair oil বানানো দেখাবো, যে হেয়ার অয়েলটা খুবই সহজভাবে তোমরা বাড়িতেই বানাতে পারবে। আর এই হেয়ার অয়েলটা বানাতে কিন্তু তোমাদের কোনো রকম কোনো উনুনের বা কোনো রকম কোনো হিটের প্রয়োজন হবে না। এই হেয়ার অয়েলটা আমরা বানাবো সূর্যের তাপে। এই হেয়ার অয়েলটা তোমরা যদি বাড়িতে বানিয়ে নিয়মিতভাবে ইউজ করো তাহলে দেখবে তোমাদের চুল দ্রুত লম্বা হবে, চুলের থিকনেসটা অনেকটা ঘন হবে এবং চুল হয়ে উঠবে অনেকটাই healthy. Hello everyone, welcome and welcome back to another excited video. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে খুবই ভালো একটা hair oil বানানো দেখাবো, যে হেয়ার অয়েলটা আমরা কিন্তু কোনো রকম কোনো হিট ইউজ করব না, মানে কোনো রকম গ্যাস বা উনুনে দিব না। এই হেয়ার অয়েলটা বানানোর ক্ষেত্রে আমরা শুধুমাত্র সূর্যের তাপ বা সূর্যের যে আলোটা হয় সেটা ইউজ করব। আর এই হেয়ার অয়েলটা যে এতটা ভালো তোমাদেরকে আর কি বলবো।
চলো এবার বলবো
দেখে নাও এই হেয়ার অয়েলটা কিভাবে বানাতে হবে, এই হেয়ার অয়েলটা বানানোর ক্ষেত্রে কি কি জিনিস লাগবে, কতক্ষণ রাখতে হবে, ব্লা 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 সমস্ত কিছু।
আগেও
আমি তোমাদের সাথে বিভিন্ন রকম hair oil বাড়িতে কিভাবে বানাতে হয় সেগুলো ভিডিও এনেছি, যার মধ্যে তোমরা অনেক ভালো ভালো কমেন্ট করেছো, সে সমস্ত hair oil তোমরাও বাড়িতে বানিয়েছো এবং ইউজ করেছো আর তোমাদের এত ভালো লেগেছে সে হেয়ার অয়েলগুলো তোমরা প্রত্যেকটা ভিডিওতে আমাকে অনেক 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 মোটিভেশন দিয়েছো, যার জন্য আজকে আমি একটা সেই রকমই খুবই সুন্দর একটা hair oil নিয়ে হাজির হলাম। চলো আর বেশি কথা না বলে ভিডিওটা এবার শুরু করা যাক।
এই হেয়ার অয়েলটা বানানোর জন্য সবার ফার্স্ট যেটা নিতে লাগবে সেটা হচ্ছে মেথি দানা, সেকেন্ড যেটা নিতে হবে সেটা হচ্ছে রোজমেরি লিভস, আর থার্ড যেটা নিতে হবে সেটা হচ্ছে সরষার তেল। এই তিনটা জিনিস আমাদের মূলত লাগবে। এছাড়াও আরও কয়েকটা জিনিস লাগবে, সেটা আমি তোমাদেরকে পরে বলছি। সবার প্রথমে তোমরা কি করবে, প্রায় 3 চামচের মতো মেথি দানা নিয়ে নেবে এবং একটা মিক্সিতে এটা তোমাদেরকে মানে পাউডারের মতো ব্লেন্ড করতে হবে। তারপরে সেকেন্ড যেটা নিয়েছিলাম রোজমেরি লিভস, সেটাও আমি এখানে 2 চামচের মতো একদম ভরে ভরে 2 চামচ নিচ্ছি। রোজমেরি লিভসটা আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম, তোমরা তোমাদের ওখানে দোকানে শুনতে পারো রোজমেরি লিভস যদি পাওয়া যায়, আর যদি না পাওয়া যায় তাহলে ফ্লিপকার্টে দেখবে ভালো ভালো ব্র্যান্ডের রোজমেরি লিভসগুলো পাওয়া যায়, তোমরা কিন্তু সেখান থেকে অর্ডার করে নেবে। আর রোজমেরি লিভসের ওয়াটার যেটা হয় সেটা নিয়েও আমি ভিডিও এনেছি, সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনেই দিয়ে দেবো। খুবই ভালো, তোমাদের চুল যদি খুবই পাতলা থাকে ঘন করতে কিন্তু খুবই সাহায্য করে এই রোজমেরি লিভস। তারপরে দেখো আমি এই দুটো জিনিসকে সুন্দর করে এখানে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডটা তোমরা একদম মসৃণ করবে না, একদম দানা দানাও করবে না, মানে প্রায় 80% জিনিসটা ব্লেন্ড হওয়া চাই, মানে পাউডারের মতো হওয়া চাই। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি এটা সুন্দর করে পেস্টটা করে নিয়েছি, মানে পাউডার ফর্মে এই দুটোকে গুঁড়া করে নিয়েছি। তারপরে লাগবে হচ্ছে একটা কাচের জার, যেহেতু এটা আমরা সূর্যের আলোতে বানাবো তো অবশ্যই কাচের একটা জার বা কাচের একটা কৌটো নিতে হবে, সেটাতে এই হেয়ার অয়েলটা বানানো হবে। তারপরে যে মিক্সচারটা আমরা বানিয়েছি সেই মিক্সচারটা পুরোটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তাদের মধ্যে অনেকে এবার এটা ভাবতে পারো যে কাচের জার যদি না থাকে তাহলে কি অয়েলটা বানানো যাবে না? তো সত্যি কথা বলতে গেলে এই অয়েলটা যেহেতু আমরা সূর্যের তাপে বানাবো তো এর জন্য আমাদের কাচের জারই লাগবে। তো অবশ্যই চেষ্টা করবে কাচের জার খুঁজে নেওয়ার বা কেনার, তোমরা অনলাইনে যদি সার্চ করো তাহলে কিন্তু পেয়ে যাবে।
তারপরে দেখো এর মধ্যে আমি প্রায় 50 ml এর মতো অ্যাড করেছি সরষার তেল। এই সরষার তেলটা না পিওর সরষার তেল, তো তোমরা চেষ্টা করবে 100% পিওর যে সমস্ত সরষার তেল বা মাস্টার্ড অয়েলগুলো হয় সেগুলো নেওয়ার। তারপরে সেকেন্ড যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে আর্গান অয়েল। আর্গান অয়েলটা আমি এখানে 4 চামচের মতো নিয়েছি। এই আর্গান অয়েলটা আমি অপশনাল রাখলাম, তোমাদের কাছে যদি থাকে তাহলে ইউজ করতে পারো, যদি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারো। আর আমার না ফোনে কিছু একটা স্টোরেজের প্রবলেম ছিল, যার জন্য আমি এর মধ্যে কিন্তু কালঞ্জি মানে কালো জিরা তেলও অ্যাড করেছি, কিন্তু সেই ভিডিওটা না শ্যুট হয়নি, কারণ কীভাবে ফোনটা অফ হয়ে গেছিলো আমি বুঝতে পারিনি। তো যার জন্য আমি এটা পরে তোমাদের ক্লিপটা অ্যাড করছি। আমি এখানে কিন্তু কালো জিরার অয়েলটাও নিয়েছিলাম প্রায় 4 চামচের মতো। নেওয়ার পর সুন্দর করে এটার মধ্যে মিক্সড করে নিয়েছি এবং মিক্সড করে নিয়ে প্রায় 7 দিনের মতো এটাকে আমি রোদে দেব, তারপরে গিয়ে এটা আমি হেয়ারে অ্যাপ্লাই করব। তোমাদের কাছে কালো জিরের যদি অয়েল না থাকে তাহলে তোমরা কিন্তু এই প্যাকটা বানানোর সময় বা পাউডারটা গুঁড়া করার সময় তোমরা কিন্তু 3 চামচের মতো কালো জিরাও নিতে পারবে। তো দেখো এই অয়েলটা আমি এইভাবে টানা 7 দিন রাখবো। এইভাবে
7টা দিন রাখার পর এই তেলটা কিন্তু একদম রেডি হেয়ারে অ্যাপ্লাই করার মতো। তোমরা কি করবে, নিচে যে ডাস্টগুলো মানে যে সমস্ত জিনিসগুলো দিয়েছি সেগুলো কিন্তু নিচেই থাকবে, আর তোমরা উপর থেকে হালকাভাবে তেলটা কাত করে বের করে নেবে। আর নেওয়ার পর একদম পুরো হেয়ারে একদম সুন্দর করে জাম্পি করো, তাহলেই দেখবে কি সুন্দর হয়ে যাবে তোমাদের চুলটা। এই তেলটা তোমাদের সপ্তাহে 2 দিন করে অ্যাপ্লাই করতে হবে। আর অ্যাপ্লাই করার পর রাত্রেবেলা এটা তোমাদের অ্যাপ্লাই করতে হবে এবং রাত্রেবেলা অ্যাপ্লাই করার পর পরের দিন তোমাদেরকে করতে হবে শ্যাম্পু। এর সাথে সাথে বলে দিই, তোমাদের যদি এর মধ্যে কালঞ্জি মানে কালঞ্জি তেলটা না দাও বা আর্গান অয়েল না দাও, তাহলে কিন্তু তোমরা এই যে সমস্ত জিনিসগুলো আমি কোয়ান্টিটিটা বলেছি সেটা বানানোর ক্ষেত্রে তোমরা 100 ml কিন্তু সরষার তেল নেবে, ঠিক আছে? নেওয়ার পর এটাকে 7 দিন কন্টিনিউ কাচের জারে রোদে রাখবে, তাহলেই দেখবে এই অয়েলটা কিন্তু একদম রেডি। আর এই গরমের মধ্যে একটু সরষার তেলটা একটু মানে একটু চিপচিপে বা একটু অড মনে হতে পারে, কিন্তু সত্যি বলছি সরষার তেল আমাদের হেয়ারের জন্য কিন্তু খুবই ভালো। শীতের সময় তো এক কথায় বলতে গেলে ওয়াহ যাকে বলা যায়, কিন্তু গরমের সময় আমাদের কিন্তু সরষার তেল ইউজ করা দরকার। তো যাই হোক, এবার আমি পুরো চুলে সুন্দর করে অ্যাপ্লাই করে নিয়ে পর হেয়ার ম্যাসাজ করি, করার পর 10 মিনিটের মতো রেস্ট রেখে দিই। তারপরে চুলকে ডিট্যাঙ্গেল করি এবং ডিট্যাঙ্গেল করে নেওয়ার পর রাত্রেবেলা বেনুনি করে ঘুমিয়ে যাব এবং কালকে করব শ্যাম্পু। আর শ্যাম্পুর মধ্যে আমি কয়েকটা জিনিস মিক্সড করে হেয়ার ওয়াশ করব। সেই ভিডিওটা যদি তোমরা দেখতে চাও তাহলে সেই ভিডিওর লিঙ্কও আমি আই বাটনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। আর তোমরা কিন্তু সব সময় চেষ্টা করবে রাত্রে চুল বেঁধে ঘুমানোর। তোমরা যদি রাত্রে চুল বেঁধে ঘুমাও এবং চুলের এন্ড অফ পার্টটা যদি ঠিক এইভাবে মুড়িয়ে নিয়ে ঘুমাও তাহলে দেখবে তোমাদের কিন্তু স্প্লিট এন্ডের প্রবলেমটা হবে না। কারণ আর এর সাথে সাথে বলে দিই, তোমাদের যাদের এক্সট্রিম পর্যায়ে স্প্লিট এন্ড আছে তারা কিন্তু বলবো তাদেরকে বালিশের যে কভারটা হয় সেটা কিন্তু কটনের নেবে না, সেটা একটা সিল্ক মেটেরিয়াল নেবে।
এখানে আমি সিল্কের বালিশের কভার এর জন্য ইউজ করার কথা বলছি, কারণ সিল্কে যখন তুমি মাথা ঘুমানোর ছলে যখন তুমি মাথাটা রাব করবে তখন কিন্তু কি হবে মানে চুলটা বেশি ড্রাই বা বেশি ঘষা খাওয়ার কারণে চুলটা ফেটে যাবে না। আর কটনেরটা কি হয়, মাথাটা যখন আমরা ডান দিকে ঘুরি বা বাঁ দিকে ঘুরি, মানে ঘুমার তালে তো আমরা অনেকভাবে নড়াচড়া করি কি না, তো সেই সময় কী হয়, সে সুতির কাপড়টা থাকার কারণে আমাদের সেই চুলটা ঘষা খায় এবং ঘষা খাওয়ার ফলে কিন্তু স্প্লিট এন্ডের প্রবলেম হয়। আর মুড়িয়ে নেওয়ার পর তোমরা আমার মতো মিষ্টির গার্ডার নেবে না, তোমরা মোটা যে সমস্ত গার্ডারগুলো হয় সেগুলো ইউজ করবে।
তো ব্যাস আজকের মতো এইটুকুই। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে। সাথে সাথে বলে দিই তোমাদের কি রিলেটেড ভিডিও চাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা আমাকে অনেকে কমেন্ট করো দিদিভাই এই রিলেটেড ভিডিও চাই, এই রিলেটেড ভিডিও চাই, এই রিলেটেড ভিডিও চাই। তো সমস্ত কিছু আমি ভিডিও আনা স্টার্ট করছি সবে, তো তোমরা একটু ধৈর্য ধরো, আমি খুবই তাড়াতাড়ি তোমাদের প্রবলেম রিলেটেড ভিডিও আনতে স্টার্ট করবো। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, bye bye, take care, bye bye.